একটা মহিলার কাছে আমি ভোট চাইতে গিয়েছিলাম, মানে মহিলার কাছে বলতে হাটের দিন ছিল, হাটের দিন ভোট চেয়েছি। ওইখানে ওই মহিলাটা একটা অটো দিয়ে বসেছিল এবং সে আমাকে দূর থেকে ডাকছিল যে মানে কাছে যাওয়ার জন্য। তো আমি এক পর্যায়ে আমি গিয়েছি, ভোট চেয়েছি খুব মানে বিনয়ের সাথে। হঠাৎ করে দেখলাম দূর অপোজিট একজন মেয়ে, সে মোবাইল বের করলো, বের করে ভিডিও করা শুরু করলো এবং একটা মহিলা যে কিনা ওই যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক, সে আমি পরে ঠিকানা মানে তার পরিচয় জানতে পেরেছি, কিন্তু তিনি কি করেছেন, তিনি কিন্তু ওই বারবার আমাকে জিজ্ঞেস করতেছেন আপনি এখানকার জন্য কি করেছেন, আপনি করোনার জন্য কি করেছেন, করোনার সময় কি করেছেন। সেই কথাগুলা আমি জানি না আপনারা এই ভিডিওটা দেখেছেন কিনা, এটা সে আবার আপলোড করে দিয়েছিল ফেসবুকে। এটা আমাকে পরবর্তীতে অনেকে পাঠিয়েছে। আজকে গোদাগাড়ী ইউনিয়নের পালপুর বাজারে ওখানে আমি গণসংযোগ করছিলাম, পথসভা করছিলাম। করতে করতে আমার বক্তৃতার মাঝখানে হঠাৎ একজন এসে ওই একই কথা যে করোনার সময় কি করেছেন। তো আমি তখন বুঝতে পেরেছি যে এটা আসলে নির্দেশনা আছে। আমি তো প্রথমে আপনাদেরকে বলেছি যে একটা নির্দেশনা আছে এরকম আমার গণসংযোগ এরকম হুটহাট ই করার। তো সে বলছিল আপনি করোনার সময় কি করেছেন, হ্যাঁ এতদিন পরে আসছেন। এই কথা বলতে বলতে তার সাথে একটা বাক বিতণ্ডা হয়। এক পর্যায়ে সে বলে যে এটা ইউনিয়ন আওয়ামী লীগের অফিস, এই রাস্তায় আপনি পথসভা করতে পারবেন না। আমি বলেছি দেখেন এটা সরকারি রাস্তা, এখানে পথসভা কেন করতে পারবো না, আপনি আমার প্রচারণায় বাধা দিচ্ছেন, আমি প্রশাসনকে জানাবো এবং তখন যদি তারা কোনো স্টেপ নেয় আমি কিছু জানি না। তখন সে বলছে আপনার প্রশাসন থাকলে আমারও আছে। এরকম কথা আগায়। একটা পর্যায়ে আমার হাজব্যান্ড ছিলেন, আরো কয়েকজন এসে তারা বলে আচ্ছা আচ্ছা ঠিক আছে, ও সরি বলতেছে, আপনি মাফ করে দেন। আমি বললাম আচ্ছা ঠিক আছে, সবার সামনে সরি বললে আমি মাফ করে দিব। অনেকবার বোঝানোর পরে সে সরি বলবে না, তারপর ফাইনালি সে সরি বলেছে। বলার পর পরে তারা সবাই মিলে উচ্ছৃঙ্খল আচরণ শুরু করে দিয়েছে, একাধারে স্লোগান দেওয়া শুরু করেছে, ফোন দিয়ে লোক মানে লোকজন জড়ো করতে বলেছে এবং তারা বলেছে যে আহ কাকে যেন ফোনে বলছিল, আমি শুনেছি যে হুকুম দেন খালি এরকম টাইপের, এবং তারা হুক হুক বলে একটা কি যেন ওগুলা নিয়ে আসছে, ওগুলা নিয়ে গাড়িতে নিয়ে টিয়ে আসছে। এরকম একটা সিচুয়েশনের তৈরি হয়। হওয়ার পরে আমি ওসিকে ফোন করেছি, ইউনো ইউনো সাহেব আসছেন, ওসি সাহেব আসছেন। ওসি সাহেব এখানে এসে বলেছেন যে আপনি মামলা দিলে আমরা সাথে সাথে অ্যাকশন নিব। তো আমি আমার লোক এখন মামলা দিচ্ছে, লেখা লিখে চলছে, এখনো কমপ্লিট হয় নাই। এটা আমার মনে হলো আপনাদের জানায় রাখা উচিত।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।